Good morning. আমি আজ সকাল সকাল সুচিত্রার বাড়িতে চলে এসেছি। তো আমার সাথে এসেছে আমার ভাই। তো আমরা এখন ছাদে আছি, সুচিত্রা নিচে আছে, তো উপরে আসছে। আজকে আমি আমার একটা জন্য মানে মেল কালেক্ট করব। আর আজ থেকে দু বছর আগে আমি এসেছিলাম সুচিত্রার বাড়িতে, তারপরে আর আসা হয়নি। আর তার পায়রা দুখানাও নষ্ট হয়ে গেছে আমার ব্যাড লাকের জন্য। বাট এইগুলোকে আমি ঠিক করে রাখবো আর আপনাদের দেখাচ্ছি কোনটা নিচ্ছি।
তো গাইস, এটা হচ্ছে সুচিত্রার মেল লফট। তো আমি আজকে যেহেতু মেল পায়রা কালেক্ট করতে এসেছি, সো আমরা এখান থেকে মেল পায়রা নেবো। তো সুচিত্রাদা আমাকে আগে একটা রেড চেকার পায়রার ছবি দেখিয়েছিল। তো হাতে এখন যে রেড চেকার দেখছো সেটাই হচ্ছে আজকে আমি নেবো। পায়রাটা এর বাবা আর কি দু হাজার সতেরোর পায়রা, এর বাংলাদেশের। এই বাবাটাকে কিছুক্ষণ পরে দেখাচ্ছে। তো পায়রাটা আমাকে ছবি পাঠিয়েছিল, তো আমি পায়রাটাকে এসেই যখন দেখি এর সব ভাইয়ের থেকে আমার যে পায়রা সেটাই আমি আর কি দেখতে পেয়ে যাই, এবং এটাকে আর কি সুচিত্রা দেবে। পায়রাটার পায়ে একটু নোংরা লেগে গেছে, তো সেটাকে সুচিত্রা এখন ধুয়ে দিচ্ছে। ধোয়ানোর পরে আমি পায়রাটাকে হাতে নেবো। তো এখানে কিছু পায়রা আমাকে দিতে গিয়ে বেরিয়ে যায়। এটা হচ্ছে কিন্তু আমাকে যে রেড চেকার দিচ্ছে তার সাথে এটার ব্লাড রিলেশন আছে। তো সামনের এটা একটা মিলি পায়রা, এবং এই পায়রাগুলোই আর কি ওড়ানো হবে। তো এখানে হচ্ছে ওর বাবা আছে, যেটা হচ্ছে আমি নিচ্ছি সেই মেলটারই বাবা। এটা হচ্ছে দু হাজার সতেরোর পায়রা আর ডলি ব্লাড লাইনের পায়রা, সুচিত্রার কথা অনুযায়ী। এটা বাংলাদেশ থেকে আনা হয়েছে। এর বাবা হচ্ছে ফরেন কারেন্সি থেকে এসেছে, মানে ফরেন বাইরে থেকে এসেছে আর কি, নেদারল্যান্ড থেকে। তো সেখান থেকে আসার পর ফার্স্ট যে বেবি হয় সেই বেবি হচ্ছে এটা, এবং এর বেবি আমি নিচ্ছি, যেটা হচ্ছে রেড চেকার। তো এর বাবার আইসাইট খুব ভালো লেগেছে আমার। আমি যদিও এই সেক্টরে খুবই নতুন, বাট যেটুকানি দেখি লোকের কাছে ভালো মন্দ, তো সেই অনুযায়ী বাবার এই বাবাটাকে খুব ভালো লেগেছে। মাসেল বলুন, সব কিছু, হাইট ওয়েট সব কিছু দিক দিয়ে বাবাটা আমার অত্যন্ত ভালো লেগেছে। ফেদারগুলো খুব সুন্দর। আর এর অন্য ভাইরা আগামী মানে গত বছর আর কি দুশো কিলোমিটার রেস করেছে। এর যা মানে আমি যেটাকে নিচ্ছি তার ভাইরা বা এর বাচ্চারা আসানসোল পর্যন্ত খেলেছে। তো এবছর আবার ওল্ড বার্ড হিসাবেও যাবে এবং নিউ বার্ড হিসাবেও এর ছেলেপুলে যাবে। তো সেটার রেজাল্ট আমরা অবশ্যই জানাবো। তো আমি যে মেলটা নিলাম, তো সেই মেলটার বাবা, আমি তার বাবাকে দেখে নিচ্ছি। খুব সুন্দর মাসেল বাবাটার, এবং পায়রাটার আইট সাইডও খুব ভালো লেগেছে আমার। তো বন্ধুরা, এটা হচ্ছে সুচিত্রাদার ব্রিডিং লফট, মানে বা ব্রিডিংয়ের ঘর। তো এখানে সমস্ত রেসার পায়রাকে পেয়ার দেওয়া হয়েছে। তো ওর বাবাকে আরবার যেখানে পেয়ারে ছিল সেখানে ঢুকিয়ে দেওয়া হলো। এবং এছাড়াও এবছর যেটা দেওয়া হয়েছে একটা ডাচ চেকার মাদির সাথে দেওয়া হয়েছে জোড়া।
আর এখানে আরও কিছু ফিমেল আছে, মানে বাচ্চা আছে, সব কিছু আর কি ব্রিডিং লফটে। তো এটা হচ্ছে সুচিত্রতার আর কি একটা চোখের ম্যাড্রাস, মানে রেসারের সাথে সাথে কিছু ম্যাড্রাসও আছে তার কাছে। তো চোখের ম্যাড্রাস আমি আগেও দেখিয়েছি সুচিত্রতা ঘরের, যেটা আমার আগের ভিডিও অনেকদিন আগে যেটা বানিয়েছিলাম আর কি প্রথম ভিডিও, সেখানেও আমি দেখিয়েছি। তো তারপরে আরও নতুন বেবি বেরিয়েছে, সো সেই একটা বেবিকে আমি আর কি দেখাতে বললাম সুচিত্রদাকে। তো সুচিত্রদা আমাদেরকে সেটার শখ করাচ্ছে, দেখুন। তো চোখ পুরো গোল্ডেন I চোখ, আমার ক্যামেরাতে কতটা আসছে জানি না, বাট চোখের সামনাসামনি যারা এইসব পায়রা দেখেছেন তারা আন্দাজ লাগাতে পারছেন এটা কী ধরনের পায়রা। মানে চোখের ম্যাড্রাস এরকম কোয়ালিটির পায়রা আছে সবার কাছেই, বাট খুবই কম লোকের কাছে পায় কি পাওয়া যায় আর কি। আমার কাছে যে ম্যাড্রাস আছে তো ওই টাইপসের কোয়ালিটির মধ্যেই, বাট এটা একটু অন্য টাইপস, আমারটা একটু অন্য টাইপস, আমারটা একটু ভারী বডির, আর একটু ভারী বডির মানে দেখে মনে হবে, আর এগুলো হচ্ছে একটুখানি লম্বা লম্বা। তো আমার হাতে আমি মেলটাকে নিয়ে নিলাম ব্রিডিং লফট থেকে। তো গাইজ আমি ঘরে চলে এসেছি, তখন আর বেশি ভিডিও বানাইনি কারণ সুচিতার সাথে কিছু পার্সোনাল কথা বলছিলাম, তো আমরা ভিডিও অফ করতে হয়েছে। তো এই হলো মেল, আমি আজকে যেটা কালেকশন করেছি সেটা হচ্ছে ওই দেখুন পুরো বাবাটার মতনই, আর ফেদারগুলো হালকা করে ট্রিম করে দিয়েছি, চেলি করে দিয়েছি, আমি পুরোপুরি কেটে দিই না, দেখতে খারাপ লাগে, তো আমি টেম করেছি। এটা হচ্ছে দেড় পরের পায়রা, ব্যালেন্স বডি সব কিছু একদম একটা পারফেক্ট, পায়রাটার মাসেল সব কিছু দিক দিয়ে একদম সুন্দর একটা পায়রা যাকে বলে। তো এই পায়রাটাকে এখন কিছুদিন আমরা মানে যার কি শুধু সিঙ্গেল বসে রাখবো, তারপরে এটাকে জোড়া দেবো, তারপরে এর রেজাল্ট এর ভেতর থেকে কেমন পায় না পায় সেটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।